হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল একটা খুব অসুবিধায় পড়ে গেছি। কি করব, তোমার এসিটা হঠাৎ কাজ করছে না, হাওয়া হচ্ছে না। তা এর আগে কিছুদিন আগে এসিটা পরিষ্কার করিয়েছি, কিন্তু আমাদেরকে ভুল ভ্রান্তি বুঝিয়ে আমাদের কোনো রকমে পরিষ্কার করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তা এসিতে একদমই হাওয়া হচ্ছিল না, হাওয়া বেরাচ্ছিলো না, পাস হচ্ছিলো না। তখন কী করবো, ভাইকে ফোন করলাম। ভাইয়েরও কদিন আগে এরকমই প্রবলেম হচ্ছিলো। এখন অতিরিক্ত গরমের জন্য এসিতে সবাইরই এরকম কিছু না কিছু প্রবলেম হচ্ছে। তখন ভাইকে বললাম, ভাই বললো আরবান কোম্পানিতে ফোন কর, ওরা খুব সুন্দর ভালো সার্ভিসিং দেয়। তখন ভাইকে জিজ্ঞাসা করে আরবানটা ডাউনলোড করলাম, ডাউনলোড করে আরবান কোম্পানির সাথে যোগাযোগ করলাম। ওদের আবার আমার ভাইদের ক্যাশ অন ডেলিভারি ছিল, কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছিলো না, আমাদের অনলাইন পেমেন্ট দেখাচ্ছিলো। তা অনলাইন পেমেন্ট করে আমরা ওনাদেরকে বুক করেছি। পরের দিন সকালবেলা ওনারা এসে গেছে। ওনাদের কাজগুলো খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। ওরা ওয়াটার দিয়ে ওয়াশ করছিল। ও তার একটা ফোম, এই যে ফোমটা ফেললো, এটা দিয়েছিল। এ বলে এটা দিলে নাকি ভিতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা থাকে যা থাকে সমস্ত গলিয়ে ভিতর দিয়ে যা ময়লাটাকে বের করে দেয়। তা আমাদের কিছুই করতে হয়নি, ওনারাই সমস্ত করেছে। শুধু আমাদের জলটা ওনাদেরকে পাস করে দিতে হচ্ছিলো, আর কিছুই না। ওই দিয়ে ওনারা পরিষ্কার করেছে। আমাদের 3 বছর আগে পরিষ্কার করানো হয়েছিল, তখন তারপরে আর একবারও করানো হয়নি। এত অতিরিক্ত ময়লা ভিতরে জাম হয়ে গেছিলো। তো ওনারা বলেছিল যদি ময়লার জন্য হয় তাহলে আমরা পরিষ্কার করে দিতে পারবো, কিন্তু অন্য কারণ হলে তাহলে আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। তা ঠাকুরের নাম নিয়ে যাই হোক, ভয়ও লাগছিলো, মানে একটার পরে একটা তো আমাদের বিপদ কিছু না কিছু লেগেই রয়েছে। হ্যাঁ, যে তো দেখলাম যে না, আমাদের ময়লার জন্যই এই জিনিসটা হয়েছে। ওনারা সমস্ত খুলে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে সমস্ত কিছু করে টোরে এগুলো সব ওনারাই সেটিং টেটিং সব ওনারাই করছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, খুব সুন্দর সার্ভিসিং দিয়েছে, এত সুন্দর এত ভালো সার্ভিসিং দিয়েছে, মানে কি বলবো। এর আগে যাদেরকে দিয়ে আমরা করিয়েছিলাম, আরও দুজনকে দিয়ে, তারা কোনো রকমে পরিষ্কার করে গেছে, কিন্তু বলার পরে ওরা বলছে না ঠিকই আছে, ময়লা পড়েনি, পরিষ্কার আছে, আর বাইরের আউটডোর নোংরা ছিল ওই জন্য, এরকম নানা রকম আমাদের অজুহাত দিয়ে বলে গেছে। আমার বরকে বলেছিলাম যে একবার কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে তাদেরকে ফোন করো। বলে না, মেয়ে ছেলেদের বুদ্ধি পরে কাজে লাগে, তো ওই সেই আমারটাই লাগলো, পরে লাগলো, কিন্তু তার আগে তো কতগুলো টাকা পয়সা খরচা হয়ে গেল। যাই হোক, আর কি করবো, খরচা হয়ে গেছে। তা ওনারা সমস্ত এগুলো ক্লিন করে পরিষ্কার করে সমস্ত সেটিং করে দিচ্ছে। আর খুব সুন্দর কাজ ওনাদের, আর প্রত্যেকটা কাজ খুলে খুলে নিখুঁতভাবে ওনারা করছে, একটাও মানে কাজে ভুল ভ্রান্তি নেই। এত সুন্দর কাজ করছে। আর যেহেতু পরিষ্কার করেছে, পরিষ্কার করার পর এত হাওয়া মানে কি বলবো, এসির মানে নতুন যেমনি এসি যখন নিয়েছিলাম যেরকম হাওয়া ছিল ঠিক ওই রকম হাওয়া, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে, এত দারুণ। হ্যাঁ, তা তোমাদের যদি কারো এরকম কোনো প্রবলেম বা ডিস্টার্ব হয়ে থাকে এসিতে, তোমরা আরবান কোম্পানির সাথে যোগাযোগ করতে পারো। ওনাদের সার্ভিসিং আর ওনাদের ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো। তা ওনারা বললেন যে আপনারা চালিয়ে ঠিকভাবে দেখে নিন। তা আমাদের সব রুমের জানলা দরজা সব বন্ধ করে আমরা চালিয়ে দেখে নিলাম। হ্যাঁ, আর ওই ওনারা পুছে আরও পরিষ্কার করে দিয়ে বডিটাও পুরো খুলে টুলে সমস্ত কিছু ভালো করে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিলো। তা ওনারা বললো আপনারা চালিয়ে দেখে নিন। এখন হাওয়া দুর্দান্ত হাওয়া, আর খুব ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেটা এই গরমে কদিন আমাদের খুব অসুবিধা হচ্ছিলো। চালাচ্ছিলাম, হচ্ছিলো ঠান্ডা, কিন্তু সেইভাবে হচ্ছিলো না। এখন বলছে যে এতটাই ময়লা হয়েছিল, মাঝখানের লাইনে একটুখানি জায়গা দিয়ে হাওয়া পাস হচ্ছিলো, আর হচ্ছিলো না। তা ওনারা বলছিল আপনারা রিভিউ দিয়ে দিন। আমি যে রিভিউ দিয়ে দাও, ভেরি গুড, খুব ভালো। তাহলে আপনার চিন্তা করতে হবে না, আমার ব্লগ আছে, আমি ওখানে আপনাদের সব ডিটেলসে বলে দেবো। তো ওইটাই আমি বলছিলাম ওনাদেরকে যে আপনাদের রিভিউ দিয়ে দেবো, আমি আমার ব্লগে বলে দেবো। তা তোমাদের কারো কোনো এরকম এসির প্রবলেম থাকলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারো, খুব ভালো।